হ্যালো ফ্রেন্ড, সবাইকে আমার ইউটিউব চ্যানেলে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি বাড়িতে কিভাবে রোজ ডিটক্স ওয়াটার বানাই। এই গরমে নিজেকে ভালো রাখতে, নিজের শরীর ভালো রাখতে, স্কিনকে গ্লোয়িং করতে এবং ওয়েট লুজ করতে এই ডিটক্স ওয়াটার খুবই উপকারী। চলো তাহলে দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমেই আমি ছাদে চলে আসলাম পুদিনা পাতা তুলতে। এই গাছটাকে আমি গরমের শুরুতেই লাগিয়েছিলাম আর অল্প যত্নতেই দেখো কত সুন্দর বড় হয়ে উঠেছে। আর আমি এখান থেকেই আমার প্রয়োজন মতো পাতা তুলে নিলাম। এরপর ঘরে এসে ডিটক্স ওয়াটার বানাতে যা যা লাগবে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম। এরপর শসাগুলোকে একটু মোটা মোটা করে তোমরা কেটে নেবে। শসা, লেবু সমস্ত কিছু কাটার পর আমার সমস্ত উপকরণগুলি রেডি হয়ে গেছে ডিটক্স ওয়াটার বানানোর জন্য। ডিটক্স ওয়াটার বানাতে অবশ্যই কিন্তু একটা কাচের পাত্র লাগবে, আর তোমরা চেষ্টা করবে একটু বড় সাইজের জার নিতে। এটাকে তোমরা একটু সকাল সকালই বানিয়ে ফেলবে যাতে এটাকে সারাদিন ধরে খেতে পারো। এই প্রচণ্ড গরমে এই ডিটক্স ওয়াটারটা কিন্তু তোমাদের সারাদিন রিফ্রেশ রাখতে খুব সাহায্য করবে। আমি এতে একে একে শসা, কেটে রাখা লেবু, পুদিনা পাতাগুলো সমস্ত কিছু দিয়ে দিলাম। এর ওপর দিলাম জিরে। জিরে কিন্তু আমাদের ওয়েট লুজ করতে এবং হজম শক্তি বাড়াতে খুব সাহায্য করে।
ঘোরাও ঘোরাও, জোরে জোরে ঘোরাও।
রেডি হয়ে গেছে আমাদের ডিটক্স ওয়াটার। তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে ফেলো।
তো চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও।